বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রান্না করে দেখাবো চিংড়ি শুটকি মাছের পাটরানি। ভিন্ন স্বাদের আজকের এই রেসিপিটি যারা যারা এখনও ট্রাই করেননি তারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ইনশাল্লাহ খুব ভালো লাগবে। এখানে এই চিংড়ি শুটকি মাছের পাটরানি রান্না করার জন্য এখানে আমি পাট শাক কুটে বেছে পরিষ্কার করে ধুয়ে তারপর কুচি করে কেটে নিয়েছি। এখন চলে যাব চিংড়ি শুটকি মাছের পাটরানি তৈরি করার জন্য। আপনারা ভাবছেন এটা আবার কেমন রেসিপি? সত্যিই খুব মজাদার একটি রেসিপি। মাটির চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম শাকগুলো। এখন এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এই তিনটে উপকরণ দিলে এই চিংড়ি শুটকি মাছের পাটরানিটা খেতে দারুণ লাগবে। হয়তোবা আপনারা এই নামটা নতুন শুনছেন, কিন্তু সত্যিই এই রান্নার রেসিপিটাও কিন্তু নতুন আর খেতেও কিন্তু অসাধারণ। একবার ট্রাই করে দেখবেন। আর এখানে আমি হাফ কাপের মতো একটু পানি দিয়ে শাকগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ পানি দেওয়ার একটাই কারণ যাতে মরিচ এবং পেঁয়াজ এগুলো যাতে সিদ্ধ হয়, শাকের সাথে যাতে মরিচ, পেঁয়াজ এবং রসুনের ফ্লেভারটা মিশে যায়, ওই জন্য। কাঁচা রসুনের ফ্লেভার সত্যিই খুব অসাধারণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এই শাকটাকে সিদ্ধ করে নিলাম। সাথে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটাকে ভালো করে শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে যাওয়ার পর এখন উঠিয়ে নিচ্ছি। এখন চুলায় আবার কড়াইটা পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি মাছের পাটরানি যেহেতু, তাই পেঁয়াজ, রসুন এবং শুটকি মাছ, চিংড়ি শুটকি মাছ দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যখন ব্রাউন কালার হয়েছে তখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাট শাক। পাট শাক দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে কিন্তু আমি লবণ দিয়েছি, ক্যামেরা অফে শুরুতেই লবণ দিয়েছি, আর দিয়েছি ভাজা জিরার গুঁড়া। ক্যামেরা অফে এই দুইটা জিনিস দিয়েছি, লবণ এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের শুটকি পাটরানি খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। এখন আপনাদের একটি কথা বলি, গরম গরম ভাতের সাথে আপনারা এই চিংড়ি মাছের পাটরানি খেয়ে দেখবেন, মাশাল্লাহ দারুণ লাগবে।